এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, যোগ্য শিক্ষকদের আন্দোলনে পুলিশের লাঠিচার্জ, গ্রেপ্তারি, যোগ্য শিক্ষকদের লড়াইয়ের পাশে উপস্থিত DYFI রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি সহ শতরূপ ঘোষ, রূপজ্যোতি সাহা, কলতান দাশগুপ্ত সহ একাধিক সিপিআইএমের নেতৃত্ব। SLST শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে কালীঘাট যাওয়ার আগেই পুলিশের ধরপাকড় পরিস্থিতি আজ ময়দানে দেখা গেল। তারই এক ঝলক আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। 2016-র SLST শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ ঘিরে তুলকালাম পরিস্থিতি আজ কলকাতার ময়দানে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যোগ্য অযোগ্যদের আলাদা করার দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভ, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে কালীঘাটে মিছিল করে যাওয়ার আগেই পুলিশের ধরপাকড়। ময়দান মেট্রো স্টেশনে SLST চাকরি প্রাপকদের একেবারে আটকালো পুলিশ। মিছিল আটকাতেই বিক্ষোভ শিক্ষক শিক্ষিকাদের। এমনটাই কিন্তু পরিস্থিতি দেখতে পাওয়া গেল আজ। এই দিন বেলা 11:30টার সময় SLST শিক্ষক শিক্ষিকাদের জমায়েত শুরু হতে শুরু করে। তাদের দাবি, যোগ্য অযোগ্যদের আলাদা তালিকা করা হোক। যোগ্য শিক্ষক যারা চাকরি করছেন তারা কেন ভুক্তভোগী হবে, এমনটাই কিন্তু প্রশ্ন রেখেছেন। এই প্রশ্ন তুলে এদিন জমায়েত করেন। যদিও এদিন কালীঘাটে অভিযানের একেবারে পুলিশ তার আগে আটকে দেয়, এমনটাই কিন্তু পরিস্থিতি দেখা গেল আজ। কিন্তু প্রচুর মানুষকে কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার করে রাখা হয়েছে। সেখানে কিন্তু পৌঁছে যান DYFI রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা এবং কলতান দাশগুপ্তের মতন একাধিক সিপিআইএমের নেতৃত্ব। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।